সুপ্রভাত সবাইকে। আজকে যেহেতু একাদশী ব্রত, তো তোমাদের সঙ্গে আমি ভগবদ্গীতার গীতা মাহাত্ম্যটা পড়ে শোনাবো। সবাই দেখো ভিডিওটা, সম্পূর্ণ দেখো, আর কমেন্টে সবাই হরে কৃষ্ণ লেখো। ভগবানের নাম আজকের দিনে নেওয়া ভালো আমার মতে, সেজন্যে আমি এটা পড়ে শোনাচ্ছি তোমাদের। সবাই হরে কৃষ্ণ লেখো। তো শুরু করছি ভিডিওটা। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি বাংলাটাই পড়ব, এখানে সংস্কৃত বাংলা দুটোটাই দেওয়া আছে, আমি বাংলাটাই পড়ব। তো শুরু করছি গীতা মাহাত্ম্য। যে ব্যক্তি এই পবিত্র গীতা শাস্ত্র পাঠ করেন তিনি ভয় ও সুখাদি শূন্য হয়ে বিষ্ণুধাম প্রাপ্ত হন। যে ব্যক্তি সর্বদা গীতা অধ্যয়ন করেন এবং প্রাণায়াম ইত্যাদিতে তৎপর থাকেন তার ইহজন্ম এবং পূর্বজন্মের সমস্ত পাপ নিঃসন্দেহে নষ্ট হয়ে যায়। নিত্যস্নানে মানুষের শারীরিক মল নাশ হয়, আর গীতা জ্ঞান রূপ জলে একবারও যদি স্নান করা হয় তা তবে তা সংসার রূপ মল নাশ করে দেয়, যা সাক্ষাৎ পদ্মনাভ ভগবান শ্রী বিষ্ণুর মুখ হতে নিঃসৃত। সেই গীতা শাস্ত্র ঠিকভাবে পাঠ করা উচিত। অন্য শাস্ত্রাদির বিস্তারিত ব্যাখ্যার কী প্রয়োজন? তা অমৃতোপম মহাভারতের সার এবং ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত। সেই গীতা রূপ গঙ্গাজল পান করলে এই জগতে পুনর্বার জন্মগ্রহণ করতে হয় না। উপনিষদসমূহ গাভীর সমান, গোপালনন্দন শ্রীকৃষ্ণ তার দোহক, অর্জুন গোবৎস। এই মহৎ শ্রীকৃষ্ণ এই মহৎ গীতামৃত সেই গাভীর দুগ্ধ আর শুদ্ধ বুদ্ধি সম্পন্ন সুধীজন তার ভোক্তা। দেবকীনন্দন শ্রী ভগবান শ্রীকৃষ্ণ কথিত শ্রী গীতাশাস্ত্রই একমাত্র উত্তম শাস্ত্র। ভগবান দেবকীনন্দনই একমাত্র সর্বোত্তম দেবতা, আর তার নামেই একমাত্র মন্ত্র এবং সেই ভগবানের সেবাই হল একমাত্র কর্তব্য কর্ম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধে রাধে রাধে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আজকের দিনে ভগবানের নাম করুন। হরে কৃষ্ণ।